বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় কুলাউড়ার আবাল বৃদ্ধ বনিতা, সর্বস্তরের জনগণ এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা কেমন আছেন সবাই? দুই হাজার এক সালের পরে আজকে পঁচিশ সাল, চব্বিশ বছর পরে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করার সুযোগ দিলেন আপনারা কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। জন্মস্থানের একটা মায়া, একটা দরদ, একটা ভালোবাসা, এটি আল্লাহ তাআলার অপূর্ব দান। আপনি আমি সাধারণ মানুষ, আমাদের অন্তর দুর্বল, নরম। নবী পয়গাম্বরগণ আল্লাহ তাআলার বিশেষ নির্বাচিত মায়ার বান্দা। তারা সমস্ত উম্মতকে, মানুষকে অন্তরে ধারণ করেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বিরোধীদের অত্যাচারে, নির্যাতনে, উৎপীড়নে অতিষ্ঠ হয়েছিলেন, আল্লাহ তাআলার নির্দেশে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। তার উটের দুটি পা মদিনার মাটিতে, পিছনের দুটি পা মক্কার মাটিতে। তিনি উটের লাগাম শক্ত করে ধরলেন, উট জায়গায় দাঁড়িয়ে গেল। এবার তিনি পিছন ফিরে বসলেন। মক্কার দিকে একটি পলক ফেলে ভিতর থেকে গভীর একটা নিঃশ্বাস ফেললেন আর বললেন আসমানের দিকে তাকায়, হায় মক্কা, তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না। তখন তার চোখ দিয়ে পানি ঝরছিল। সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সামাল দিলেন, বুঝালেন, সান্ত্বনা দিলেন, আপনি তো সাধারণ মানুষ না, আপনি রহমতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি রহমত। হে আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ সীমাহীন ধৈর্য দিয়েছেন। আপনার চোখের পানি আল্লাহর আরশকে কাঁপিয়ে দেবে। আপনি মেহেরবানি করে বন্ধ করুন, নাহলে আমাদের জন্মস্থান নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এই পানি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সামলালেন, আবার মদিনার পথে রওনা করলেন। তিনি তার জন্মস্থানের জন্য যদি তার কলিজায় মোচড় দেয়, তাহলে আমাদের একটু মোচড় দেবে না? অবশ্যই দেবে। আমাকে আমার কুলাউড়ার মানুষ যেভাবে চিনে, তার চাইতে বেশি কি শেখ হাসিনা চিনেন? আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন? মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা ছিলেন? আমার কুলাউড়ার মানুষ আমাকে যেভাবে চিনেন নিশ্চয়ই তারা সেভাবে চিনেন না। আপনারা জানেন আমি একজন যুদ্ধ অপরাধী, তাই না? আমি কি যুদ্ধ অপরাধী? আবার বলুন, আমি যুদ্ধ অপরাধী? কিন্তু আপনারা জেনেছেন আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমার ছোট ভাই ফখরুল ইসলাম, আপনাদের প্রিয় পরিচিত মুখ অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, আমার স্ত্রী, তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন। তখন একটা কথা বলবেন, তারা একটু হেসিটেট করছিলেন, বিব্রত হচ্ছিলেন। আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো, কোনো বিব্রত বোধ করবো না। তারা বলছিল ভাবি সামনে আসেন। আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার, তার সামনেই বলো, কোনো অসুবিধা নেই। আমি অনুভব করছিলাম তারা আমাকে কোনো দুঃসংবাদ দিতে এখানে এসেছেন, কিন্তু বলতে পারছেন না, বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন। এক পর্যায়ে যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম, একবারে নিঃসংকোচে বলো, সাদা মনে বলো, খোলা মনে বলো, আমাকে ইনশাল্লাহ সবরদারদের মধ্যে দেখবা। তখন তারা বলল যে আপনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বললাম আমি কোন জায়গার মানুষ খুন করেছি? বলে অমুক জায়গার মানুষ আপনি খুন করেছেন। আমি বললাম যে এই যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর, আর এই জায়গাটা আমার জানা মতো বাড়ি থেকে চোদ্দ মাইল দূরে। এই সাড়ে বারো বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ খুন করেছে, আলহামদুলিল্লাহ। যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করব, কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অতীতের সমস্ত মামলা ছিল মিথ্যা। আমার ছোট ভাই এখানে হাজির, আমার এই কথা সাক্ষী সে। জুবায়ের দেশের বাইরে সফরে না থাকলে হয়তো আজকে এখানে থাকতেন।
তারা যখন বের হয়ে গেলেন, আমি আমার ওয়াইফকে বললাম, ভয় পেয়েছ? সে বললেন, না, ভয় পাওয়ার কি আছে, যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো? সম্মানিত ভাইয়েরা, চেষ্টা করা হয়েছে, কসরত করা হয়েছে। আমি কুলাউড়াবাসীর কাছে ঋণী। ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি ঋণী। তারা বহু মানুষকে ফুসিয়েছে, সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না, মিথ্যা সাক্ষীও দিতে পারবো না। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল। তারা বলেছে, আমি শুনেছি, তারা বলেছে উনাকে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে দেখি নাই, আমাদের লোক হত্যা করার কোনো প্রশ্নই উঠে না। এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে, যেটা তেইশ মাইল দূরে। চোদ্দ মাইলে পোষায় নাই, আমার তেইশ মাইল দূরে নিয়ে খুনি বানাইতে চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও ব্যর্থ করে দিয়েছেন। আমি কেন বলেছিলাম যে আমি খুশি হব, আল্লাহ শুকরিয়া আদায় করব? আমার এটা আস্থা ছিল, আমার বিশ্বাস ছিল। আমি ওই সময় জামাত ইসলামীও করতাম না, জামাত ইসলামের ছাত্র সংগঠনও করতাম না। উনিশশো একাত্তর সালে আমি ভিন্ন সংগঠন করতাম। আমি বলবো না এখন আমি কি করতাম, কারণ ওই সংগঠনের নাম নিতে এখন মানুষ লজ্জাবোধ করে। আমি সেই সংগঠনের একজন ক্ষুদে সমর্থক ছিলাম। আমার সম্মানিত ভাইরা, যদি আমাকে এই মামলায় ফাঁসাতো তাহলে আমার শুধু ধারণা নয়, আমি সত্যের সাক্ষী হয়ে যেতাম আলহামদুলিল্লাহ, যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ। আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা মিথ্যা তাদেরকেও সেইভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। সম্মানিত ভাইরা, জামাতে ইসলামের উপর কি করা হয়েছে সাক্ষী সারা দেশবাসী এবং বিশ্ববাসী। এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছি, পাঁচশোর মতো সহকর্মী হারিয়েছি, পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের করে চোখ কাটা, হাত কাটা, পা কাটা হয়ে পঙ্গু হয়ে গিয়েছে। হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে, ঘর বাড়ি কুড়িয়েছে, দেশ ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা। সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয়গুলো সিলগালা করে বন্ধ করে রাখা হয়েছিল। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, যা ফিরে পাবো ইনশাল্লাহ, লড়াই চলছে। শেষ মুহূর্তে দিশাহারা সরকার যখন